আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ দুধ পুলি পিঠা করব। সবাই এটা করে থাকেন, আমি আমার মতো করে করছি। খেতে খুবই সুস্বাদু এই পিঠাটা। তো চলুন আপনাদের সাথে পিঠাটা শেয়ার করি। পুলি পিঠা বানানোর জন্য প্রথমে আমরা পুরটা তৈরি করব। সেজন্য কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি দু চামচ ঘি, খেজুরের গুড়, ঝোলা গুড় এখানে আমি তিন চামচ নিয়েছি। মিষ্টিটা যে যেমন খান, তবে পুরটা একটু মিষ্টি হলেই ভালো হয়। গুড়টা একটু গলে আসলে দিয়ে দিব এক কাপ নারকেল কোড়া। আর সামান্য একটু লবণ। দিয়ে দিব তিন চামচ গুঁড়ো দুধ। চুলার হিট একদম লো হিটে থাকবে। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নারকেলটা একদম শুকনা শুকনা করতে হবে। এখানে কোনো পানি ইউজ করা যাবে না, আমাদের নারকেল থেকেই পানি উঠেছে, সেই পানিতেই আমাদের এই পুরটা হয়ে যাবে, নারকেলটা সেদ্ধ হয়ে যাবে। এখানে চাইলে আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, কিন্তু আমি গুড় দিলাম। খেজুরের গুড়ের একটা ফ্লেভার, সেটা খুব ভালো আসে, টেস্টটাও খুব ভালো হয়। তবে চিনি দিলেও খুব ভালো হয়, খারাপ হয় না, খুব সেটাও খুব মজা হয়। আমাদের পুরটা একদম রেডি। দেখুন এই অবস্থায় আমরা নামিয়ে নেব। বেশি হার্ডও করা যাবে না, আর লিকুইডও রাখা যাবে না। পানিটা শুকিয়ে গিয়েছে, নারকেল থেকে যে জুসটা বের হয়েছিল মাখো মাখো হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। আমরা এখন চুলার গ্যাসটা অফ করে দেব। দুধ কলি পিঠার পুরটা রেডি। এখন আমরা চালের গুড়, চাল আর দেব, চালের গুঁড়ি দেব। এক কাপ পানি দিয়েছি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। পানিটা ফুটে এসেছে, দিয়ে দেব এক কাপ চালের গুঁড়ি।
মিনিট দুয়েক একটু ঢেকে দেব। তিন মিনিট পর এভাবে নেড়ে নেড়ে চালটাকে সেদ্ধ করে নিতে হবে। যদি মনে হয় চালটা শক্ত আছে গুঁড়িগুলো, তখন আর একটু পানি দিতে হবে। তা আমার মনে হচ্ছে আমার আর পানি লাগবে না। যদি পানি অ্যাড করতে হয় তো অবশ্যই গরম পানি অ্যাড করবেন। আর একটু বারবার এভাবে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের একদম মাঝামাঝি থাকবে, তা না হলে চালের গুঁড়িটা পুড়ে যাবে। ভালোভাবে এভাবে সেদ্ধ হলেই তখনই আমাদের পিঠাটা খুব মসৃণ হবে, ফেটে যাবে না। দেখুন এই যে এরকম হবে গরম। তো গরম গরম অবস্থায় এটাকে ডো করে নিতে হবে। আমি এখন চুলাটা অফ করে দেব। গরম অবস্থায় এটাকে মথে নিতে হবে, যথেষ্ট যতটুকু হাতে সয় অতটুকু গরম, কারণ ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। দেখুন ডোটা এরকম হবে। এটা এখন ঢেকে রাখবো, যখন পিঠাগুলো বানাবো, তা না হলে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। পরিমাণ অনুযায়ী আমি চালের এই যে যে ডোটা বানিয়েছি একটু বেশি পরিমাণে নিলাম, কারণ আমি একটু বড় করে রুটিটা বেলবো। একদম পাতলাও না, আবার একদম মোটাও না। পাতলা হলে ভিতর থেকে নারকেলের পুরটা বের হয়ে যাবে, পিঠাটা ফেটে যাবে। রুটিটা দেখুন এরকম হবে, একদম পাতলাও না আবার ভারীও না। ভারী হলে পিঠাটা খেতে মজা লাগবে না। তা আমি এরকম একটা গ্লাস নিয়েছি, এরকম গোল গোল করে শেপ করে নেওয়ার জন্য, তাহলে তাড়াতাড়ি হয়, একসাথে অনেকগুলো পিঠা বানানো যায়। এই পিঠাগুলো একটু ছোট ছোটই হয়, ছোট ছোটই খেতে ভালো লাগে। তো এখানে আমি এখন নারকেলের যে পুরটা সেটা দিচ্ছি। খুব বেশি দেওয়া যাবে না, আবার একদম কমও না, তাহলে বের হয়ে আসবে। একদম সহজ, এটাতে কোনো ডিজাইন বা তেমন কিছুর দরকার হয় না, কারণ এটা আমরা আবার দুধে ভেজাবো। খুব ভালোভাবে এভাবে আটকিয়ে দিতে হবে যেন নারকেলের পুরটা বের হয়ে না আসে।
এভাবে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। এক পাশটা একটু বেশি রাখবেন, চাইলে আপনারা এখানে একটু পানি দিয়ে দিতে পারেন। এভাবে একটু বটে বটে দিলে ডিজাইনও হয়ে যায়, খুব ভালোভাবে আটকেও যায়। এভাবে চার পাঁচটা একটু পানি দিয়ে দিলে দেখুন পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এখানে আমি এক লিটার দুধ খুব ভালো করে ঘন করে জাল করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেমন পছন্দ করেন, বেশি হলে বেশি, কম হলে কম। যেহেতু আমাদের পিঠার পুরের ভিতরে মিষ্টি আছে, তাই আমি এখানে চিনিটা একটু কমই দিলাম। দুধটা গরম হয়ে এসেছে। এই যে আমরা পিঠা বানিয়েছি, এখন এগুলো এই দুধের মধ্যে ছেড়ে দেব। সাথে দিয়ে দিচ্ছি আরো দু চামচ শুকনো গুঁড়ো দুধ। এখন এটা মিনিমাম পনেরো মিনিট রান্না হবে। খুব আলতোভাবে হালকা করে এভাবে নেড়ে দিতে হবে, খুব বেশি নাড়ার দরকার নাই। প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে পিঠাগুলো, আর একটু হবে। আমাদের দুধকলি পিঠাটা প্রায় হয়ে গিয়েছে। দেখুন, এটা ঠান্ডা হলে আর একটু জমবে, দুধটা আর একটু ঘন হবে। তা আমি চুলাটা এখন অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার মজাদার দুধ পুলি পিঠা। খুবই সুস্বাদু, সবাই ছোট বড় সবাই এভাবে দুধ পুলি পিঠা খেতে পছন্দ করে, কিন্তু খুবই সাধারণ এবং খুবই ঝটপটে হয়ে যায় পিঠাটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।